অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? কাঁচা দুধ, চন্দন, অ্যালোভেরা নাকি মধু? সঠিক উত্তরটা হলো কাঁচা দুধ। শীতে ঠোঁটে কি লাগালে ঠোঁট নরম থাকবে? ভ্যাসলিন, গ্লিসারিন, লেবুর রস নাকি মধু? সঠিক উত্তরটা হলো মধু। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? মুগ ডাল, মসুর ডাল, মটর ডাল নাকি ছোলার ডাল? সঠিক উত্তরটা হলো মুগ ডাল। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? আপেল, পেয়ারা, শসা নাকি কালো আঙুর? সঠিক উত্তরটা হলো কালো আঙুর। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? চীন, জাপান, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটা হলো জাপান।
পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।
কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? এলাচ, জিরা, লেবু নাকি আদা? সঠিক উত্তরটা হলো আদা। পৃথিবীর কোন দেশে পাগলের সংখ্যা সবথেকে বেশি? চীন, বার্মা, জাপান নাকি ইউক্রেন? সঠিক উত্তরটা হলো বার্মা। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের রাত হয়? নরওয়ে, আমেরিকা, ভারত নাকি কানাডা? সঠিক উত্তরটা হলো নরওয়ে। ফেয়ার অ্যান্ড লাভলি তে কোন পশুর চর্বি মেশানো হয়? বিড়াল, শূকর, কুকুর নাকি কারোরই নয়? সঠিক উত্তরটা হলো কারোরই নয়। শরীরের কোন অঙ্গ মারা যাওয়ার পরেও বাড়তে থাকে? হাত, নাক, নখ নাকি চুল?
সঠিক উত্তরটা হলো নখ। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? পাঞ্জাব, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তরটা হলো ঝাড়খণ্ড।
ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।